আসসালামু আলাইকুম, আমি হ্যাপি পঞ্চগড় থেকে বলছি। HAPPY VLOG WORLD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে। এই তো আজকে ভিডিওটি কিন্তু শুরু করে দিয়েছি সকাল থেকে। আর কি সকালে যে ব্যস্ততার মধ্য দিয়ে আমি আর কি কাটাই, ওইটা আপনাদের সাথে আর কি শেয়ার করব। এই তো সকালে উঠেই হচ্ছে প্রথমে আমি আমার ছেলের টিফিনটা রেডি করতেছি, কারণ সে ঘুম থেকে উঠেই আমাকে জিজ্ঞাসা করবে, মা আমার কি টিফিন রেডি করেছো? তার জন্য আগে তার টিফিনটা রেডি করে নিচ্ছি। আর আজকে আমি আমার ছেলেকে টিফিনে দেবো হচ্ছে নুডলস। এই তো এর মধ্যে কিন্তু নুডলস রান্নাটা শেষ। আর কি রান্নাটা শেয়ার করলাম না, নুডলস রান্না তো সবাই পারেন। এখন আমি টিফিন বক্সে এই তো নুডলসটা উঠিয়ে নিলাম আর একটু টমেটো সস দিলাম, কারণ আমার ছেলে সস দিয়ে নুডলসটা খেতে একটু বেশি পছন্দ করে, তার জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন টিফিনটা রেডি করে ঘরে টুকটাক কিছু কাজ আছে, এই কাজগুলো করে নেব। আর এই তো দেখেন আমার টেবিলের কি অবস্থা। আর এই তো সকালে উঠে কিন্তু এই কাজটা করতে হয়, কারণ দেখা যায় রাত্রে হুসাইনের বাবা যখন আসে আর কি টেবিলে এনে হাবিজাবি রাখে, এজন্য টেবিলটা একটু বেশি নোংরা হয়ে যায়। সকালে উঠেই কিন্তু আমার এই কাজটা করতে হয়। এই তো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব। আর টেবিলটা পরিষ্কার করার পরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড়ু দেওয়ার পরে আমি হচ্ছে আমার ছেলেকে ঘুম থেকে উঠিয়েছি। আর হুসাইনকে যখন ঘুম থেকে ওঠায়, ওঠানোর পরে দেখা যায় ওকে ব্রাশ করানো, ড্রেস পরানো, তারপর হচ্ছে খাওয়ানো, এগুলো যেহেতু নিজের হাতেই করতে হয়, তখন কিন্তু আমি অন্য কাজগুলো আর করতে পারি না। এই জন্য কিন্তু আমার ছেলে ঘুম থেকে ওঠানোর আগেই এই কাজগুলো করার চেষ্টা করি। এই তো এর মধ্যে কিন্তু হোসাইন ঘুম থেকে উঠে পড়েছে, ওকে রেডি করিয়ে এই তো এখন নিয়ে চলে যাচ্ছি স্কুলে, আর কি স্কুলে দিয়ে আসবো। আর ব্যাগটা কিন্তু আমার হাতে আছে, দেখতে পারতেছেন ছাত্র কিন্তু ব্যাগ ছাড়াই যাচ্ছে। আসলে অনেকগুলো যেহেতু বই আর ব্যাগটা কিন্তু অনেক ভারী হয়, আর যেহেতু অনেকটুকু রাস্তা হেঁটে যেতে হয়, এজন্য ব্যাগটা কিন্তু আমি নিয়ে থাকি। আর এরপরে কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এর মধ্যে এসে দেখি আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়েছে, আর ওনার জন্য এই তো আমি কিন্তু নাস্তাটা রেডি করে দিচ্ছি। আর কি সকালে এই তো নাস্তা রেডি করতে করতে কিন্তু আমার অনেকটা সময় চলে যায়। আর তারপরে আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে তারপরে বাসার যাবতীয় যে কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। আর একটা রুমের ভিতরে যদি বিছানাটা গোছানো থাকে, আমার মনে হয় পুরো রুমটাই গোছানো মনে হয়। আর বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে রুমে আসলেই কিন্তু আগে বিছানাটা চোখে পড়ে। এই জন্য সবসময় বিছানাটা গুছিয়ে রাখাটাই আমার মনে হয় দরকার। চেষ্টা করি যতটুকু পারি আর কি।
আর হুসাইনকে স্কুলে রেখে এসে তারপরে তাড়াহুড়া করে কিন্তু আমার সব কাজগুলো কমপ্লিট করতে হয়। তারপরে আবার গিয়ে আমার ছেলেকে নিয়ে আসতে হয়। এর মধ্যে হচ্ছে রান্নাবান্নাটাও আমি শেষ করেছি। এখন আমি গোসল করতে যাব। আর গোসলের আগে কিন্তু প্রত্যেকদিন আমার এই কাজটা করতে হবে। এ তো দেখেন, বেসিনটা কিন্তু প্রতিদিনই পরিষ্কার করতে হয়, বেসিনটা কিন্তু অনেক নোংরা হয়ে যায়। আর গোসলের আগে এই কাজগুলো আমি করে থাকি। আর গোসলের সময় হালকা পাতলা কিছু কাপড় পরিষ্কার করব। আর আমি প্রতিদিন আর কি গোসলের সময় কাপড় পরিষ্কার করে থাকি, ভারী কাপড় হোক বা হচ্ছে পাতলা কাপড় হোক। আর যারা যারা এখন পর্যন্ত আমার video সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সহজেই আপনারা পেয়ে যান। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে এই তো বেসিনটা কিন্তু আমার পরিষ্কার করা শেষ। ঘরে কিন্তু টুকটাক আরও অনেক কাজ থাকে, আসলে সব কিছু কিন্তু শেয়ার করা যায় না। আজকে এই তো সকালের একটু মুহূর্তটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে কিন্তু আমার গোসলটাও শেষ। এখন বাজে হচ্ছে 12:30, আর 12:50-এ হচ্ছে আমার ছেলেকে আর কি স্কুল ছুটি দেয় আর কি, বা 12:30টার দিকেই নিতে যাই। এই তো কাপড় যেগুলো পরিষ্কার করেছিলাম বারান্দায় আর কি দিয়ে দিলাম। যেহেতু এখন গরমের দিন, ছাদে কিন্তু যেতে হয় না, বারান্দায় কাপড়গুলো শুকিয়ে যায়। কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমার ছেলেকে আনতে। আর এই তো রাস্তায় আসার সময় ঝালমুড়ির দোকান দেখে সে খাবে আর কি, অনেকদিন যাবত ঝালমুড়ি খায় না, হঠাৎ করে আজকে খেতে যাচ্ছে, ভাবলাম আজকে কিনে দিই। আর এই তো এই ঝালমুড়িটা কিন্তু অনেক মজা হয়। আসলে আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, শুধু বলতেই পারবো। এর মধ্যে কিন্তু ঝালমুড়িটা রেডি, কিন্তু রাস্তায় তো আর খাওয়া যাবে না, এই জন্য আর কি প্যাকেট করে নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে তারপরে খাবো আর কি। দুইটা নেওয়া হলো। আর এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।